মানসিক ভারসাম্যহীন বৃদ্ধ ঠাকুরদাকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ওই বৃদ্ধকে মারধরের প্রতিবাদ করায় ওই বৃদ্ধের নাতিদের কুপিয়ে খুনের চেষ্টার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় গুরুতর আহত তিনজন। শুক্রবার সকালে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার শিলামপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, আহতদের নাম নাসির উদ্দিন শেখ, বয়স ৪০ বছর। তিনি কংগ্রেস দলের গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজা খাতুনের স্বামী। অপর দুজনের নাম গোলাম সাদানি, বয়স ৩৩ বছর এবং নাসির আহমেদ, বয়স ২৮ বছর। এরা দুজন কংগ্রেস প্রধানের স্বামীর ভাই। জানা গেছে, নাসির উদ্দিন শেখের বৃদ্ধ ঠাকুরদা মানসিক ভারসাম্যহীন ছিলেন। ওই বৃদ্ধ এদিন বাড়ি থেকে রাস্তায় বেরোলে তাকে এলাকার তৃণমূল কর্মী জাহাঙ্গীর শেখ, জলিল শেখ, মুকলেশুর রহমান ও তার দলবল অন্যায়ভাবে মারধর করে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদ করায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের বাড়িতে হামলা চালায়। প্রথমে প্রধানের স্বামী নাসিরুদ্দিন শেখকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুনের চেষ্টা করে বলে অভিযোগ। এরপর নাসিরুদ্দিনের দুই ভাই বাধা দেওয়ায় তাদেরকেও মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় গুরুতর জখম হয় কংগ্রেস প্রধানের স্বামী সহ তার দুই ভাই। বর্তমানে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আহতরা চিকিৎসাধীন রয়েছেন। এই খুনের চেষ্টার ঘটনায় প্রশাসনের কাছে সাহায্যের আবেদন জানিয়েছেন আহত নাসির উদ্দিন শেখ।
ওই একটু মুখে তর্কাতর্কি হয়েছিল এর আগে। এবার আমি কলকাতাতে ছিলাম জিপির অডিটের কারণে। আমি বললাম যে ঠিক আছে, এসে বুঝিয়ে মীমাংসা করবো। ওরাই আমার নানাকে মেরে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে। মানে এসে বিচারটা করবো। এবার একটু তর্কাতর্কি হয়েছে। আমি কোনো সকালে এসে, আমি কলকাতা গেছিলাম, সকালে এসে বিচারটা করবো। এবার সকালে ঘুমিয়ে উঠিনি, আমার বাড়িতে গেট খুলেছে আর ওরা হাঁসুয়া লাঠি নিয়ে গেট খুলতে পারছি, আমার হাঁসুয়ার কোপ মানে উল্টা কোপ মেরে দিয়েছে, আমি পড়ে যাই। তারপর আমার দু ভাইকে ধরে আমার বাড়িতেই হাঁসুয়া লাঠি নিয়ে হঠাৎ না জানতে গেট খোলার পরে মেরেছে আমার তিন ভাইকে।
কারা?
ওরা আমাদের গ্রামে কিছু দুষ্কৃতী, মুকলু শেখ, জাহাঙ্গীর শেখ আর ফারিদুল, ইব্রাহিম শেখ, জলিল শেখ।
কি দল করে?
ওরা কেউ টিএমসি করে,
মেরেছে?
হ্যাঁ, কেউ কংগ্রেস করে, মানে ওরা ওদের, হ্যাঁ।
তৃণমূল করে?
হ্যাঁ।
কেন আগে?
বুঝতেই পারছি না কেন মারলো। হঠাৎ আমার বাড়িতে আমি গেট খুলতে ঘুমিয়ে উঠে গেট খুলতে গালাগালি করছে। গেট খুলে আমি দেখছি যে ওরা হাঁসুয়া লাঠি নিয়ে আছে। গেট খুলে আমি দুটো কথা বলেছি, কী হলো ভাই, আর সরাসরি হাঁসুয়ার কোপ উল্টা ঝেড়ে দিল।
কজন?
এদিকে অভিযুক্তদের বিরুদ্ধে কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন আহত পরিবারের সদস্যরা। এই বিষয়ে কালিয়াচক ১ নম্বর ব্লক কংগ্রেস সভাপতি মিজানুর রহমান জানিয়েছেন, অন্যায়ভাবে দলের পঞ্চায়েত প্রধানের স্বামী ও তার দুই ভাইয়ের ওপর হামলা চালানো হয়েছে। রাজনৈতিক শত্রুতার কারণেই এই ঘটনা ঘটিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
এটা আমাদের প্রধানের যে হাজব্যান্ড, ওর নানা, এরা নানার বাড়িতে এখানেই বসবাস করে আর কি। তো এর নানাটা একটু মেন্টাল হয়ে গেছে, রাত্রেবেলা এখানে ওখানে ঘুরে বেড়ায়। ওর নানাটাকে অন্যায়ভাবে পরশুদিন মেরেছে। মারার পরে এই আমাদের প্রধান এবং প্রধানের হাজব্যান্ড এরা সবাই ছিল কলকাতাতে, সিএজি অডিটে গেছিলো। অডিট থেকে আজকে রাত্রে এসছে, রাত্রে 10টা 11টার সময় ওরা বাড়ি এসছে। এসে সকালে ঘুমিয়ে উঠেছে, তখন মানে ঘুমিয়ে উঠেও নি আর ওরা ওই যারা মারপিট করেছে আর কি, তারা বাড়িতে গেটে এসে গালাগাল করছে। তো এই প্রধান বলছে যে তো কী ঝামেলা আছে না আছে, আমরা পরে বসে একটা মীমাংসা করে দেবো। কিন্তু এই গেট খুলতেই এর উপরে গলাতে হাঁসুয়ার কোপ মারে, যে গলাতে না লেগে মাথায় লেগেছে, লেগে প্রাণে কোনো রকম করে বেঁচে গেছে। এর ভাই দুটো ছিল, ছোট ভাই, এদেরকেও অন্যায়ভাবে মেরেছে। মেরে এখন প্রধানের হাজব্যান্ড আমাদের ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে এসেছিলো, এখানে সেলাই টিলাই হয়েছে, অবস্থা খুব খারাপ আছে, হাতেও মেরেছে, হাড় ফাড় ভেঙেছে না কী হয়েছে। এখান থেকে এই মালদা রেফার করা হয়েছে, মালদা মেডিকেল কলেজে। মালদা মেডিকেল কলেজে এখনই নিয়ে গেল। তারপর
কোনো রাজনীতি করে?
অবশ্য কোনো রাজনীতি তো এখন কোনো ভোট নাই যে এখন রাজনীতি হবে। হ্যাঁ, পুরাতন কোনো শত্রুতা বেশি ওরা টিএমসি সমর্থক আর কি।
করে ওরা?
যদিও এই প্রসঙ্গে তৃণমূলের জেলা মুখপাত্র শুভময় বসু জানিয়েছেন, এটি কোনো রাজনৈতিক ঘটনা নয়, পারিবারিক বিবাদের জেরেই এই ঘটনার সূত্রপাত হয়েছে।
টোটালটাই পারিবারিক বিবাদ এবং লোকসভা নির্বাচনের আগে কংগ্রেস এসব ডিভিডেন্ড নেওয়ার চেষ্টা করছে। আমরা যতদূর জানি এগুলো সব আত্মীয় স্বজন, কাকাতো ভাইটাই এইসব বিষয়ে ব্যাপার। সেখানে কোনো পুরনো বিবাদকে রাজনৈতিক রং লাগার যে চক্রান্ত কংগ্রেস করছে সেটা সফল হবে না। পুলিশকে বলা হয়েছে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করার জন্য, কারণ আমাদের দল এই অপরাধীদের ক্ষেত্রে কোনো রং বিচার করে না।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.